হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম বসুন্ধরা সিটিতে ঈদ শপিং এর জন্য। ফার্স্টেই ঢুকে গেলাম একদম ইনফিনিটিতে। ঈদের টাইম হওয়াতে তাই শোরুমগুলোতে অনেক রাশ ছিল, প্রচুর ভিড় ছিল। তারপর ঘুরে ঘুরে আমরা পাঞ্জাবিগুলো দেখছিলাম, বিভিন্ন ডিজাইনের খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি ছিল। টি শার্টের অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল যা দেখার মতো। এই হচ্ছে ইনফিনিটির ভিতরের অবস্থা শোরুম। আমার বেবিটা তো খুব প্রফুল্ল ছিল। টি শার্টগুলোও খুব আরামদায়ক। এই হচ্ছে আমাদের শপিং। তারপর আমরা হেঁটে হেঁটে কিছু আর কিছু কালেকশন দেখলাম। বাচ্চাদের সাইডগুলোতে আর কি বলবো, আমরা তেমন একটা খুব একটা বাচ্চাদের সাইডগুলোতে জামা কাপড় দেখিনি। সামনে কিছু ছিল বাচ্চাদের কালেকশন, আমার খুব একটা পছন্দ হয়নি। এই তো এই ছিল আজকের মতো। তারপর আমরা আর কিছু কেনাকাটা করি ফ্লোর নিচে ফ্লোর থেকে। দেন আমরা ইফতারের টাইম হয়ে যায়। আমরা এক ঘন্টা আগেই চলে যাই ইফতারের ফ্লোরে। সেখানে খাবারেরও প্রচুর ভিড় ছিল মানুষগুলোতে, যেহেতু ইফতারের টাইম জায়গা পাওয়া যায় না, তাই আমরা কিছু জুস আর ইফতার আইটেম নিয়ে এক ঘন্টা আগে জায়গা নিয়ে বসে থাকি।
এত ভিড় থাকার কারণে মানুষজন ফ্লোরেও বসেছে ইফতারের টাইমে, যেহেতু প্রচুর রাশ থাকায় টেবিলে জায়গা হচ্ছিল না, তখন মানুষ ফ্লোরে বসেছিল। তারপর আমরা হেঁটে হেঁটে চলে যাই। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।